নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো আজকে আমি আপনাদেরকে সঠিক নিয়মে প্রিন্সেস কাট ব্লাউজে প্যাড বসানো দেখিয়ে দেবো। এই ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, তাহলে আপনাদের ব্লাউজে প্যাড বসানো নিয়ে আর কোনো ধরনের কোনো সমস্যা হবে না। অনেকেরই অসুবিধা হয় এই সিলিকন প্যাডগুলো বসানোর ক্ষেত্রে, কি করে কতটা মেজারমেন্টে বসাতে হয়, কীভাবে পয়েন্টের মাপ নিতে হয়, অনেকেই সেটা জানে না। তাদের জন্য আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যারা এই ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু ফলো করতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই দেখুন, এখানে কিন্তু আমার প্রিন্সেস কাট ব্লাউজটা আগে থেকে কাটিং করে রেখেছিলাম, তার সঙ্গে কিন্তু এখানে আমি মেন কাপড় লাইনিং কাপড় একসঙ্গে কিন্তু জয়েন্ট করে নিয়েছি। আর এই প্যাড বসানোর ক্ষেত্রে আমাদের কিন্তু লাইনিং ডবলভাবে কেটে নিতে হয়, অর্থাৎ যখন আমরা প্যাড বসাবো যে কোনো ব্লাউজে তখন কিন্তু সামনের পার্টের যে লাইনিংটা সেটা কিন্তু আমাদের ডবল কেটে নিতে হয়, একই মাপের, সেম টু সেম মাপের। তো এখানে দেখুন একটা পার্ট কিন্তু আমি পুরো মেন কাপড়ের সঙ্গে অ্যাটাচ করে নিয়েছি, একদম জয়েন্ট করে নিয়েছি, যেরকম আমার গলার ডিজাইন ছিল সেরকম হিসাবে। আর একটা যে পার্ট আছে সেটা কিন্তু দেখুন এরভাবে রেখেছি, নিচ থেকে ওপরের দিকে হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে পুরোটা সেলাই করে নিচ্ছি। আর এই সেলাই করার ক্ষেত্রে আপনারা কিন্তু কোনো ধরনের টান ব্যবহার করবেন না, তাহলে কিন্তু কাপড় বড় ছোটো হয়ে যেতে পারে। তো এখানে দেখুন এক পাশে আমার সেলাইটা হয়ে গেছে, অপর পাশে সেমভাবে লাইনিংটা আমি জয়েন করে নিয়েছি। এরপর ওপর থেকে যেখানে আমরা খাপটা বসাবো অর্থাৎ প্যাডটা বসাবো, তো সেটা কিন্তু আমরা এখানে মেজারমেন্ট করে নিচ্ছি। তো এখানে মেজারমেন্ট হবে আপনাদের পয়েন্ট যা থাকবে তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। তো এখানে আমার পয়েন্ট ছিল সাড়ে আট ইঞ্চি, তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা করলে হয় নয় ইঞ্চি। এই জায়গাটা মার্ক করে নিলাম এবং এখানটাতে আমরা কিন্তু প্যাডটা বসাবো। তার জন্য দেখুন পুরোভাবে প্যাডটাকে কী করলাম, মিডিল থেকে ভাঁজ করে নিয়েছি, তারপর আরেকবার ভাঁজ করলাম, তাহলে আমার এর মিডিল পয়েন্টটা বেরিয়ে যাবে। আবার আঙুল দিয়ে প্রেস করে অপর পাশেও সেমভাবে কিন্তু দাগ দিয়ে দিচ্ছি। আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে ভাঁজ করব, অর্থাৎ চার ভাঁজ হবে, হলে আমাদের এর মিডিল পোর্শন বেরিয়ে যাবে। আবার নখ দিয়ে চেপে অপর সাইডেও কিন্তু দাগ করে নেব। আর এইভাবে কিন্তু উল্টে আমাদের এই জায়গাটায় বসে সেলাই করে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু যখন প্যাডটা বসাচ্ছি এটা কিন্তু আমি উল্টে নিয়েছি, খাপটা খাপটা উল্টে নিয়ে উল্টো দিকে কিন্তু সেলাই সেলাই করছি। আমি কিন্তু মানে লাইনিংয়ের কিন্তু সোজা দিকে সেলাই করছি না। তো দেখুন সেলাই হয়ে যাওয়ার পর এটাকে সোজা করে দেখে দিচ্ছি, ঠিক এরকম দেখাচ্ছে। আর অপর পাশেও দেখুন সেমভাবে কিন্তু সেলাই করে নিয়েছি। আর এইটা হচ্ছে আরেকটা যে পার্ট ছিল যেটা লাইনিং কাপড়ের সঙ্গে মেন কাপড় সেলাই করে নিয়েছি, সেটাও ঠিক একভাবে রাখবো, নিচ থেকে ওপরের দিকে হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে সেলাই করে নেব। কেননা আমরা সেলাই মার্জিন কিন্তু হাফ ইঞ্চি করেই নিয়েছিলাম। আর এই প্যাড বসানোর ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এক্সট্রা লাইনিং ব্যবহার করতেই হবে, অর্থাৎ শুধুমাত্র সামনের পার্টে কিন্তু মানে একদম সঠিক মাপের যেই মাপটা আপনারা ব্লাউজে দিচ্ছেন সেই লাইনিংটা কিন্তু আরেকটাও কেটে নিতে হবে।
তো এখানে দেখুন এক পাশে সেলাই করে নিয়েছি, ঠিক যেরকম আমরা লাইনিংটা করেছিলাম সেমভাবে আরেকটা যে পাশ আছে সেটাও কিন্তু আমি এখানে সেলাই করে নিচ্ছি। আর আবারও বলছি, কোনো কাপড় কিন্তু টেনে আঁচড়ে কাজ করবেন না, আলতো হাতে কাজ করতে হবে। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না, এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু ফলো করতে ভুলবেন না। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে বা আপনারা কোন টপিকের উপর ভিডিও দেখতে চান, আমি কিন্তু সেই টপিকের উপর ভিডিও আপনাদেরকে করে দেখিয়ে দেবো। তো এখানে দেখুন পুরোটা সেলাই করে নিয়েছি। আর এটা হচ্ছে দেখুন আমাদের লাইনিংয়ের যে পার্টটা, যেটার সঙ্গে আমি প্যাডটা বসিয়ে রেখেছিলাম সেই পার্টটা। এবার এটার সঙ্গে এটা জয়েন করব, তার জন্য দেখুন ব্লাউজের সোজা দিকের ওপরে রেখেছি, লাইনিংয়ের সোজা দিক সোজার সঙ্গে সোজা রাখবো, রেখে কিন্তু গলার দিক থেকে দুসুত করে গ্যাপিং দিয়ে পুরোটা আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে আমার গোল গলা হয়েছিল, তার জন্য আমি এখানে রাউন্ড হিসেবে সেলাই করছি। আপনাদের যে কোনো ধরনের ডিজাইন কিন্তু এখানে করে নিতে পারেন। আর এখানে ভালোভাবে প্রথমে পিন করে নেবেন, তাহলে কি কাপড় ছোটো বড়ো হয়ে যায় না বা সরেও যায় না। তো এখানে দেখুন পিন করে নিয়েছি, তারপর দুসুত করে গ্যাপিং দিয়ে সেলাই করে নিলাম। এরপর হালকা হালকা করে কাটিং করে নিতে হবে, যেন এমনভাবে কাটিং করবেন যেন সেলাইটা না কেটে যায়, এটা কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো এখানে দেখুন আমি অল্প অল্প করে কেটে নিচ্ছি, কারণ যখন আমরা লাইনিংটা উল্টাবো তাতে সুবিধে হবে, নাহলে কী হবে ভালো করে কিন্তু গলার শেপ আসবে না। আর আপনারা যদি কোনো ধরনের গলার ডিজাইনও করেন সেটাও কিন্তু ভালোভাবে আসবে না, এইভাবে ছোটো ছোটো যদি না কাটিং করে নেন তাহলে। তো এখানে দেখুন পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর এটা আমি কাটে নিয়েছি, কেটে নেওয়ার পর এবার লাইনিংয়ের ওপর থেকে এখানে একটা চাপ সেলাই আমি করে নেব। আর এটা কিন্তু আমি লাইনিংয়ের ওপর দিয়ে করছি, মেন কাপড়ের ওপরে কিন্তু নয়। তো এখানে দেখুন পুরোটা সেলাই হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এটাকে ঠিক সোজা করে নিতে হবে এরকমভাবে, দেখতে পাচ্ছেন সোজা করে এর ওপর থেকে কিন্তু আমাদের আবার একটা চাপ সেলাই করে নিতে হবে। এটা কিন্তু ফিনিশিংয়ের সঙ্গে চাপ সেলাইটা করবেন, আর ভেতরে যেন লাইনিং না দেখা যায় এটাই কিন্তু দেখে করতে হবে। আর আবারও বলছি, তাড়াহুড়া করে কেউ কাজ করবেন না, আলতো হাতে কাজ করবেন, ঠিক আছে? তো এখানে দেখুন আমি পুরোটা কিন্তু চাপ সেলাই করে নিচ্ছি ফিনিশিংয়ের সঙ্গে। হয়ে যাওয়ার পর উল্টে নিয়ে পুরোটা কিন্তু সেলাই আমাদের করে নিতে হবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ অল্প করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নতুন নতুন ভিডিও দেখতে হলে এবং সেলাই কাজ শিখতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করতে হবে, এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই কিন্তু ফলো করে নেবেন। তো এখানে দেখুন পুরোটা সেলাই হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এরকমভাবে লাইনিং কাপড় এবং হচ্ছে যে কাপড়টা ছিল মেন কাপড়টা সেটা একটার সঙ্গে একটা কিন্তু রেখে সেলাই করে নিতে হবে ভালোভাবে, তাহলে কী হবে আমাদের কিন্তু পুরো চারদিক থেকে পুরো বন্ধ হয়ে যাবে প্যাডটা। তো এখানে দেখুন আমি ধার থেকে পুরো সেলাই করে নিচ্ছি, জাস্ট একটার উপর একটা রেখেছি। আর এখানে কাপড় ছোটো বড় হওয়ার কোনো চান্স নেই, কেননা আমি এখানে সেম টু সেম মাপের কিন্তু কাপড়ই কেটেছিলাম, লাইনিং কাপড়টা দুটো মাপেরই একই মাপের কেটেছিলাম তার জন্য। তো এখানে দেখুন পুরোটা সেলাই করে নিচ্ছি আমি, ঠিক এভাবেই কিন্তু আপনারাও সেলাইটা করে নেবেন। এবং হবার পর আপনাদেরকে দেখাচ্ছি যে খাপটা বসানোর পর ঠিক কতটা এখানে ভালো ফিনিশিং এসেছে। এখানে দেখুন খাপটা বসানোর পর দেখতে পাচ্ছেন কত দারুণ এখানে এসেছে। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও, আজকের জন্য টাটা।